এখান থেকে রেল লাইনের একেবারে সোজা কথা ট্রেন দিয়ে, হ্যাঁ এই ব্রিজ দিয়েই নিয়ে গেছে, এই রাস্তা দিয়েই নিয়ে গেছে।
কোন রাস্তায় ছিল রেলটা?
হ্যাঁ এই যে এইটাই ছিল, এইটাই এইটাই, হ্যাঁ এইটাই
এই রাস্তা।
হুম।
ছিল।
রাস্তার ওই পাশে ভারত আর আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে। প্রিয় দর্শক, আপনারা এই চ্যানেলে গ্রাম বাংলার সীমান্তবর্তী ভিডিওগুলো দেখে থাকেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার ইতিহাস বিজড়িত একটি সীমান্তবর্তী গ্রামে। শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন, আশা রাখছি আপনার মন ভালো হয়ে যাবে। গ্রামের সরু রাস্তা ধরে আমরা যাচ্ছি, আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে ভাঙ্গা একটা ব্রিজ, অর্থাৎ ব্রিজের একটি অংশ। প্রিয় দর্শক, আপনারা এখন যে ভাঙ্গা ব্রিজটা দেখছেন, এই ব্রিজটি দিয়েই প্রাচীনকালে রেল চলাচল করত। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে এবং ব্রিজের ওই পাশে থেকেই কিন্তু ভারত শুরু, অর্থাৎ ওই পাশে হলো ভারত আর আমি দাঁড়িয়ে আছি এখন বাংলাদেশে। বন্ধুরা, এর আগে আপনারা আমার চ্যানেলে সরাসরি ভারতে যাওয়ার রাস্তা ভিডিওগুলো দেখেছেন, তো এটাও কিন্তু তেমন একটি রাস্তা, সরাসরি ভারতে যাওয়ার রাস্তা, কিন্তু এটা ভিন্ন ধরনের একটি রাস্তা, কারণ এটা রেল লাইনের রাস্তা। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া। জানা যায় দুইটি দেশ ভাগ হওয়ার পরেও চার বছর এই রাস্তাটি দিয়ে রেল চলাচল করে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পরেও এই রাস্তাটি চলমান থাকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত। আর এই রাস্তাটি দিয়েই কিন্তু এখন আমরা আসলাম, আর এই রাস্তাটি সরাসরি ভারতে চলে গেছে। আশা রাখছি ভিডিওর শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন আর ভিডিওতে একটা লাইক করবেন।
এই রেল লাইনটি ভারতের পশ্চিমবঙ্গ হয়ে জয়মনিরহাট এবং সোনারহাট হয়ে ভারতের উত্তরবঙ্গে প্রবেশ করে। এই রাস্তাটি দিয়েই কিন্তু জানা যায় উনিশশো বাহান্ন সাল পর্যন্ত এই রুটে রেল চলমান ছিল। বন্ধুরা, এই রাস্তাটা দিয়েই কিন্তু আগে ট্রেন চলাচল করত, কিন্তু কালের বিবর্তনে এখন কিন্তু এই রাস্তাটি আর নেই। দেশ ভাগ হওয়ার পরে সরাসরি ভারতে যাওয়ার রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি এখানকার এক দাদুর সাথে কথা বলবো। আশা রাখছি আপনারা কথাগুলো শুনে যাবেন। তো দাদু বসে আছে, দাদুর সাথে একটু কথা বলি।
এই ব্রিজটা তোমার, এই রাস্তাটা হয়েছে তোমার ব্রিটিশ ব্রিটিশ আর আমেরিকা মনে করো এই রাস্তাটা বানাইছে আর কি।
হুম।
বানাইয়া ব্রিটিশ যখন এই দেশ শাসন করছে, ওই আসাম আসাম তার বাদে তোমার ওই যে জাপান, এগুলা ব্রিটিশ শাসন করছে।
হুম।
জাপান থেকে যখন তুলে দিল, আমেরিকারা উঠে আসলো, তখন কিন্তু এই রাস্তাটা তখন ওই আমেরিকার হাতে যুদ্ধ, ওরা মণিপুরে যুদ্ধ করছে আমেরিকারা, যুদ্ধ করে যুদ্ধে হাইরে গেছে।
হুম।
যুদ্ধে যখন হাইরে গেছে তখন ওরা এইখান থেকে রেল লাইনের একেবারে সোজা কথা ট্রেন দিয়া মানুষ সব মাল সামানা নিয়ে গেছে ওরা।
আসামরা,
হ্যাঁ না, আমেরিকারা আমেরিকারা নিয়ে গেছে গা।
আমেরিকারা।
এই ব্রিজ দিয়ে নিয়ে গেছে,
হ্যাঁ, এই ব্রিজ দিয়েই নিয়ে গেছে, এই রাস্তা দিয়েই নিয়ে গেছে।
কোন রাস্তায় ছিল রেলটা?
হ্যাঁ, এই যে এইটাই ছিল, এইটাই এইটাই, হ্যাঁ এইটাই
এই রাস্তা।
হুম।
ছিল।
এইটাই রাস্তা ছিল, এইটা ডাইরেক্ট আরে আসাম মণিপুর ওইখানে মনে করো যে এই রাস্তা এটা চলে গেছে।
ছিল, চলে গেছে,
ওই রাস্তা দিয়ে মনে করো যে ওরা যখন ওই দেশ সাইডা দিল, সাইডা দিলে ওরা আরে রেলগাড়ি দিয়ে সকল মাল সামানা ওরা নিয়ে গেছে গা।
নিয়ে গেছে।
হ্যাঁ, এটা যাওয়ার পরে মনে করো যে ওর দেশ সাইডে দিয়ে দিল। তখন ওই যে আসাম মণিপুরে এটিএম বোমা মাইরে দিল।
এটা মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটিএম বোমা মাইরা দিয়া ওই দেশটারে তামাখাসা করে দিল মাটি।
আমেরিকা।
হ্যাঁ, আমেরিকারা তামাখাসা করে দিল মাটি রে, তামাখাসা করে দিল। এখনো ওই দেশে যদি পোলাপান জন্ম নেয় তাহলে এহা বেহা কানা বেঙ্গুরা এন না, না না কানা বেঙ্গুরাই বেশি জন্ম নেয়, তবে ভালো মানুষ খুব কম।
মানে সোজা নাই, বেশি কম,
তা এই কাহিনীগুলা মনে করো যে আমেরিকারা কইরা থুয়া তারপরে ওরা চলে গেছে আর কি।
সে চলে গেছে।
এই বাংলাদেশও শাসন করছে, ওই ভারতও শাসন করছে আমেরিকারা। পরে যখন আমেরিকারা চলে গেল তখন এইটা ওই যে পাকিস্তান বানাইলো, এইটা এইটা পাকিস্তান, এইটা পুরো পাকিস্তান বানাইলো।
পূর্ব পাকিস্তান,
কায়দে আজম জিন্না আরো বড় বড় আসিল তারা, পরে এটা পূর্ব পাকিস্তান বানাইলো, এইটা পূর্ব পাকিস্তান বানাইলো আর ওইটা পশ্চিম পাকিস্তান বানাইলো।
হুম, আছে, পূর্ব পাকিস্তান বানাইছে। এখন পাকিস্তান বানাইলো।
বানানোর পরে এটা হ্যাঁ ভাই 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 ভাই, হ্যাঁ লড়াই না, এটা ভাই ভাই একই আপনজন।
স্বাধীন লড়াই, হুম,
হ্যাঁ, ওরা এই দেশে আসে, আমরা আমাদের লোকজন ওই দেশে যায়, মাল সামানা মনে করো যে যদি খেলে পাকিস্তানে তো খালি গম আবাদ হয়, গমের আবাদ বেশি হয়েছে।
ওই দেশে যাই, হ্যাঁ হ্যাঁ, কুমের অভাব, হ্যাঁ,
আর আমাদের পাকিস্তানে এই পূর্ব পাকিস্তানে তো গমের আবাদ কম, আর ধান আবাদ করছি বেশি, পাট আবাদ করছি বেশি।
কম বেশি করছে বেশি, হ্যাঁ,
যে ধান আবাদ করছি পাট আবাদ করছি, ওরা একেবারে সোজা কথা ইস্তেমার লাগাইয়া আর ইস্তেমার বোঝাই করে ধান চাল নিয়ে গেছে পশ্চিম পাকিস্তানে।
পশ্চিম পাকিস্তান।
হ্যাঁ, পশ্চিম পাকিস্তানে, পশ্চিম পাকিস্তান থেকে ওই জিরা নাগলা দি গুনা গম গুনা ওই না আঠা ভাঙাইয়া নাল টিকটিক আঠা, সেই আঠা এনে আমাদের বাঙালি ঘরে খিলেছে,
আর ওরা আমাকে ধান ইয়ে ওরা খাইছে।
আর আমাদের ধান নিয়ে ওরা খাইছে। এই কাহিনী করছে।
আচ্ছা,
এটা যখন আমাদের বাঙালির মাঝে যখন ফ্লাশ হয়ে গেল, কে
হুম, আমাদের দেশের আবাদ গুলো আবার ওই দেশে যাবে কেন?
ব্যাপার কি, এই কাহিনী কি, এটা কি, এই যে কাহিনী ধরা পড়ে গেল, তখন বাঙালিরা ওদের সাথে করলো যুদ্ধ।
হ্যাঁ,
আমরা শুনছি যে এই জায়গায় যুদ্ধ হয়েছে,
হ্যাঁ, এই জায়গায় বিশাল যুদ্ধ হয়েছে বাবা।
এই জায়গায় বম ফালাইছে এরকম শুনছি।
হ্যাঁ, এই জায়গায় বিশাল যুদ্ধ হয়েছে। বিশাল মানে কি, গাছের খাল বাকলা তরুলতার পাতা কিছু ছিল না, ব্রাশে ব্রাশ।
এখন আবার আবার নতুন করে জন্মাইছে এগুলা
এই মাথার পঞ্চাশ ষাট বছরে কি গাজাবো না, পঞ্চাশ ষাট বছরের গেছে থাকবো, গাছের শাল বাকলা ছিল না এখানে গুলিতে, এইরকম ব্রাশ।
গাঁজা বই। হ্যাঁ, তখন কি আপনার এই জায়গায় বাড়ি ছিল?
হ্যাঁ, আমার বাড়ি এইখানেই, এইখানেই।
তো হ্যাঁ, এখনো আছে।
হ্যাঁ, আমার আমার বাড়ি এইখানেই। আমি ভারতে গেছি, আমি ভারতে কলোনির থাকছি, কলোনির থেকে আমরা মুক্তিযোদ্ধা, আমরা যুদ্ধ করছি।
আপনিও যুদ্ধ করছিলেন?
হ্যাঁ, আমরা যুদ্ধ করছি এখানে।
আচ্ছা,
আপনার কি এখন ওইদিকে বেড়ার ওই পাশে?
আমার বড় ভাই, আমার বড় ভাই এইখানেই শহীদ হয়েছে।
আহ।
আমার বড় ভাই এই ব্রিজের পশ্চিম পাশেই শহীদ হয়ে গেছে।
শহীদ হয়েছে। কারা মারা গেছে? মারা গেছে।
এনে যে ওহাবপুর স্যার।
আপনি এখন ওই পাশে যাইতে পারেন না?
না, ওই পাশে যে কাঁটাতারে বেড়া হয়েছে সংবিধানের আইনে, তো আমরা আলাদা দেশ না, তা এখন আলাদা দেশেও আমরা তো থাকি।
এখন আলাদা।
ও না, ওই সময় কাটা কাঁটাতারে বেড়া তো ওই দিন।
ওই সময়টা কি কাটা যাচ্ছিল না? সেই দিন
হ্যাঁ, আগে তো আর কাঁটাতারে বেড়া হয় নাই।
ছিল না।
আমরা মনে করো ভারতে কলোনি থাকছি, ভারত সরকার আমাকে আটা দিছে, চাল দিছে, সয়াবিন তেল দিছে।
মানে তখন সবকিছু সুবিধা ছিল।
হ্যাঁ হ্যাঁ, সয়াবিন তেল দিছে, কলোনি থাকছি, কলোনির মধ্যে খাবার নিয়ে দিছে।
হুম।
আপনারা এই ট্রেন দিয়ে চলাফেরা করেন নাই?
না, আমরা ট্রেন দিয়ে চলাফেরা করিনি, তার আগেই লাইন বন্ধ হয়ে গেছে।
ও, রাস্তা। হ্যাঁ।
বন্ধ হয়ে গেছে, মানে যুদ্ধ হওয়ার আগে।
হ্যাঁ, না, এই একাত্তরের যুদ্ধে,
দেশ
হুম।
একাত্তরের যুদ্ধের আগে বন্ধ হয়ে গেছে এগুলা।
দেশ স্বাধীন তো তার আগেই যে দেশ ভাগ হয়েছে সাতচল্লিশ সালে।
হ্যাঁ, দেশ ভাগ হয়েছে তো সাতচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা।
তারপরেও তিন বছর চলছিল বাউন্ন সাল পর্যন্ত।
হুম হুম হুম। ওই যে মণিপুরে যুদ্ধ হইয়া মণিপুরে এটম বোম মাইরা দিয়ে থুইয়া ওরা পয়সা গেল গা।
হুম। বাবা।
দেখলো যে তো আর এখানে থাকার মতন জায়গা না, আমরা এই দেশের মানুষ আমাকে মারি হালাই দিব। তখন ওই যে আমেরিকার ভাগছে।
আপনার ভারতে যে আত্মীয় স্বজন গুলো আছে তারা যদি মারা যায় আপনারা কি যাইতে দিবে?
না, যাবার দেয় না তো। ভারতের জাতীয় স্বজন গুলো আছে এখন, ওগুলো যদি গেলে খবর পাই যে অমুক আমার চাচা, অমুক আমার ভাই, অমুক আমার মামা, অমুক বোন মারা গেল, আরে এইখান থেকে দোয়া খেরাত করে দিই আর কি করা, যাবার যখন পাই না।
তা এই দেশে যদি আপনাদের কোন আত্মীয় স্বজন মারা দেয় ওরা কি আইতে পারে?
না, ওরাও আইতে পারে না, ওরাও আইতে পারে না। আইতে পারবে ভিসা পাসপোর্ট করে আইনের মাধ্যমে,
তো আমি
তা ওরা যদি বিএসএফ বলে যে আমরা এখনই যাবো আবার এখনই চলে আসবো।
তাও আসতে দেয় না, বর্তমানে সময় খারাপ।
তো আমি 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 এখন।